Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করতেছি ভালো আছো, আর আমিও মোটামুটি অনেকটাই ভালো আছি। তো আমার নতুন আরেকটা ব্লগে তোমরা সবাই স্বাগত। তো যারা আমার ব্লগটা ফেসবুক থেকে দেখতে থাকতেছো, তারা প্লিজ আমার পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে দেখানো যাক কিতা কিতা করি, আর লাইক আর কমেন্ট করতে ভুলো না। তো কমেন্ট করে জানাইও আমার ভিডিও তোমরা কেমন লাগে। তো চলো, আজকে যেহেতু আমি ছুটিতে আছি, আজকেও ছুটি, তো আজকেও ছুটি আছে, কালকেও ছুটি আছে। তো আজকে ব্লগ ভিডিও শুট করবো, আর কালকে কিছু রিলস শুট করবো। তো কালকে ছুটিটা আমি অত একটা শিওর নাই, তবে মনে হইতেছে কালকেও ছুটি থাকবো, মনে হইতেছে থাকবো। তো যদি থাকে তাহলে কালকে আমি রিলস ভিডিও শুট করবো, আর আজকে ব্লগ ভিডিও। তো ব্লগ আর কিতা শেয়ার করবো, আমি ঘরেই থাকি, কই আর যাই, তো যেটুকু থেকে পারি এইটুকুই শেয়ার করি।
有人，
তো সবার প্রথমে আমি উঠতে সেরা আমি বাসি ঘরটা ঝাড়ু দিয়া লাইতাছি। তো বাসি ঘরটা ঝাড়ু দিয়া তো এরপরে এবার আমি জামুগা ব্রাশ করতাম। তো এবার দেখো আমি ব্রাশ করে এলাম, ব্রাশ করে সেরা আজকে অনেক যা যা পারি তাই তাই তোমরা লগে শেয়ার করবো। তো সবার প্রথমে আমি ব্রাশ করে লাইতাছি, করে সেরা এবার মুখ টুক দিয়ে এবার যামুগা আমি চা খাইতাম। তো আমি যতটুকু পারি এতটুকু আমি শেয়ার করবো। আর তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখে কমেন্ট করে যাও প্লিজ, আমার বিশেষ করে আমার ইউটিউব বন্ধুরা কইতাছি। আর আমার ফেসবুক বন্ধুরা তো যারা ভালো পায়, যারা ভালো লাগে তারা তো কমেন্ট করে, তাদেরকে যারা কমেন্ট করে তারা অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমি চা লইলেছি, আর আমরা বাঙালি বস, আমরা কাপ থাকা সত্ত্বেও আমরা ডাট্টু ভাঙ্গা কাপে চা খামো, আর ভালো কাপটি সাজাই রেখাম।
有人，
তারপরে আবার আমি চা খাইছি, চা খাইছি আমার চোখে যে তুমি দেখো না বিভিন্ন ধরনের কাপ আছে, কিন্তু কেন জানি আমার এই ডান্ডা ভাঙ্গা চা কাপে চা খাইতে আমার মজা আলাদা লাগে। তারপরে এবার দেখো একটু বুঝতে পারতেছো ওয়েদারটা একটু খারাপ, তাও কাপড় চোপড় দিয়েছি কিতা করবো। তো আজকে যেহেতু বাড়িতে আছে কিছু করি। তারপরে এবার দেখো আমার ড্রেসটা না আমি একটু ইস্তারি করে লাইতাছি। তো এই ইস্তারিটা না এখনও ভালো রয়েছে, এটা না আমি তো ইস্তারি কই, অনেকে আয়রন কে অনেকে অনেক রকম কয়, আমি কিন্তু ডাইরেক্ট ইস্তারি করে এলাই। তো এটার উপরে দিয়া যা অত্যাচার হইছিল, কিন্তু এটা একটু দামি দেখে এটা অন্য টিক্কা রয়েছে আর কি, তো নাহলে যে অত্যাচার হয়েছিল এটা টিক্কা থাকানোর কথা না। তো তারপরে এবার আমার আর এই ড্রেসটা জানো না আমার অনেক ফেভারিট একটা ড্রেস, কিন্তু আমি এটা অনেক জায়গাতে পরি আর আমার খুব ভালো লাগে এই ড্রেসটা। আর আজকে নতুন একটা রান্না করবো আমি, তো তোমরা লগে শেয়ার করবো। তো দেখো রান্নাটা কিন্তু পুরোটাই আমার মনের থেকে কথা, আমি দেখছি এটি মানুষে খায়, কিন্তু আমি যেমন রাঁধছি এমনি কি ওরে খাইতে দেখছি না। তো তার লেগে আমি রান্না করতেছি। আমি কুমড়ের যে বাকল আছে না, বাকলটা আমি পইলা আলু পইলা লইয়া লাইছি, লইয়া এবার তেলের ভিতরে শুকনা লঙ্কা দিয়া, অনেকেরা কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কা দিতে পারবা, আমি শুকনা লঙ্কা দিচ্ছি, আমার কাছে কাঁচা লঙ্কা নাই। তো কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন আমি কুচাই দিয়ে লাইছি, দিয়ে সেটা তারপরে এবার দেখো আমি এই যে কুমড়ের বাকল আর আলুটি দিলাম। আমিও প্রথমে ভাবতাম যে এদিকে সিদ্ধ হইব না, এত ভারী ভারী চামড়া। তারপরে আমি প্রায় মানুষের দেখছি খায়, আমার ঘৃণা লাগতো, মানে মানুষের খায় আমার ঘৃণা লাগতো অ্যাকচুয়ালি। কিন্তু ওই দিনকে আমি একজনে ভাজি করছে যে খাইছিলাম, তো ভাজিটা আমার কাছে ভালোই লাগতো। তো আমি আর ভাজি করছি না, আমি শুটকি দিয়ে রান্না করছি, আর আমি না রান্না করে আমার বোনুরও দিছি। তো এখানে দেখো আমার তো রান্না করতে করতে দুপুর হয়ে গেছে। তো এবার একটু আমের ভর্তা করে লাগছে, আর না আবু বোনুর বাড়ি থেকে আনছে আমডি, আমডি ফাঁক নয়, তো আমি একটু ভর্তা করে লাগছি, আর ভর্তাটাও খাইতে হেভি হয়েছে কিন্তু। আর আমি এখন কিন্তু আমার রান্না করতে করতে দুপুর, আমি কিতা রান্না করছি আমি নিজে, আমি কিন্তু ভাতও রান্না করছি না, শুধু এই একটা তরকারি রান্না করতে আমার এতক্ষণ সময় লাগছে। কিন্তু আমি অ্যাকচুয়ালি আমি করি কিতা বাড়ি থাকলে আমি নিজেও জানি না, সত্যি আমি নিজেও জানি না। মানে আমি অনেক মজা করে কাটাইতাম চাই এই ছুটি দিনটি।
আর আমি এটাই করি, মানুষের ছুটিতে বাইরে থাকলে অনেক কিছু করে, আমি কিচ্ছু করি না। তারপরে আবার দেখো, আর আমার হচ্ছে মসজি কাজ হচ্ছে মসজি। তারপর আমি বনুরে সবজিটা দিয়েছি, কারণ আমি একলা খাই না, আমি একটু কিছু নতুন কিছু ট্রাই করলে এটাও বনুরে দিই, আবার বনু কিছু ভালো কিছু রান্না করলে এটাও আমার দেয়। তারপর একটা আমার হাতে কুড়ানি দেখতে পারতাছো, তো ওইটা আমি এদিকে কিনতে পারতাছি, তো বনু কাছে তার কাছে আসে, আমার আর কিনতে লাগতো না। তো এটা আমি আজকে নিয়ে আইছি কুড়ানিটা, তোমরা তো আমার হাতে দেখতেই পাচ্ছ। এবার দেখো আমার মেয়ে পূজা দিয়ে লাইতেছে এদিকে, আজকে তাই স্নান করে পূজা দিয়ে লাইতেছে, কিন্তু আমি একটু স্নান করতে লেট হইব। তারপরে আবার দেখো বিকালবেলা মেয়েরে লইয়া একটু পার্কে আইয়া পড়ছি। তো আমি মানে এমনিতে যে সময় বাড়িতে থাকি না, তখন আমি চেষ্টা করি যে আমার মেয়ের একটু ঘোরানোর চেষ্টা করি, কারণ কি আমি অ্যাকচুয়ালি আমার লগে আমি তারে কোনোখানে বেশিরভাগ নিই না। আমি যখন আমার বান্ধবীর লগে বারোই না তখনই না, আমি মেয়েরে আনি, আমি যখনই মেয়েরে ঘুরতে আনি তখনই আমার বনুরে কই আইতো, তো বনু অনেক সময় আইয়ে, অনেক সময় আবার আইয়ে না। কিন্তু আমি আমার বান্ধবীর এক লগে কোনোখানে গেলে আমি মেয়েরে নিতাম না, কারণ দেখো, আমরা দুই বান্ধবী মানে এরম ল্যাঙ্গুয়েজে কথা কই, আমরা কিছু কই, আর আমার বান্ধবী আমার কাছে এলে তার কথা ধরন চেঞ্জ হয়ে থাকে, আর এটি বাচ্চারা শোনানোর মানেই হয় না। তো আমরা বড়রা বড়রা করি, ওইখানে বাচ্চা নিয়ে অনেক প্রশ্ন ওঠে না। বা এখনকার বাচ্চারা কিন্তু আগের মতো না, এখনকার বাচ্চারা অনেক পাকনা থাকে, এটা তোমার কও আর আমার কও। দেখো আজকে আমরা বাড়িতে কিন্তু সেলু বয়াইতাছে, তো এদিকে দেখো মানে কত কষ্ট করে, মানে মানুষ কত কষ্ট করে ভাতের লেগে সারা, মানে না দেখলে মানে বোঝা যায় না যে মানে এখানে কয়েকটা ফুল আছে এত বয়স কম। আসলে তোমার মধ্যে আছে না এই জিনিসটা রাখতে হবে যে আমি আমার মা বাবার হেল্প করবো, তাহলে তুমি পারবা। তুমি যদি মনে করো যে না আমি বাপ মার উপর আজারে বইয়া খামু, তাহলে তুমি কিচ্ছুই করতে পারতা না। মানে এদিকে দুইটা ফুল আছে এত বয়স কম আর এত পরিশ্রম করতেছে। আসলে ছেলেরা মানে বাড়ি থেকে বাইরে কতদূর কষ্ট করে তারা না দেখলে বোঝা যায় না। তো মানে আজকে দেখে খুবই কষ্ট লাগে। এখন বাজে রাত্রে 12টা, তারা অনো গেছে না। সেই সকাল 9টার সময় আইছে, আর এখন বাজে রাত্রে 12টা। তারা মানে এত পরিশ্রম সেলু বয়তে আমি আজকে নিজের চোখে দেখছি, মানে খুব কষ্ট লাগে তারারে দেখা। তো মানে সংসার লেগে যে মানুষ কত কিছু করে মানে কইবার মতো না। মানে বাড়ি থেকে বাড়লে দেখুন যা যে মানে কত কষ্টের জীবন। একটা সময় আমিও আমার বাবার উপরে থেকে অনেক কিছু ভাবতাম, অনেক কিছু মনে করতাম। এখন নিজে নিজে ইনকাম করি, এখন বুঝি কতটুকু কষ্ট।